আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের আগে তো মারিয়ামের স্ক্যাবিস হয়েছিল আর সেটা দীর্ঘস্থায়ী ছিল। ঈদের পরও ওর যে মেডিসিন সেটা কন্টিনিউ করেছিলাম। মেডিসিন বলতে ওকে একটা লোশন দিয়েছিল, যেটা দেওয়ার পরের দিন সকালে সব কিছু ক্লিন করতে হয় এবং গোসল করে ফেলতে হয়। তো এখানে সব কাপড় চোপড় ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর স্যাভলন দিয়ে এরপর একদম কড়া রোদে শুকিয়ে এনেছি। তো এই কয়েকদিন আসলে অনেক ঝড় গিয়েছে আর মারিয়ামকে দেখেই বুঝতে পেরেছেন যে ওর অবস্থা কতটা শোচনীয়, অনেক শুকিয়ে গিয়েছে। খাওয়া দাওয়া তেমন একটা করতে চাচ্ছে না। আর এখন আমি ছাদে যাচ্ছি, আমার পেছনে পেছনে এসেছে। আমি বলেছি যে ছাদে অনেক রোদ, সে বলেছে যে রোদ কিছু হবে না, আমি একটা ছাতা নিয়ে যাব। ছাতা নিয়ে ছাদে এসেছে। তো যাই হোক, যারা ভিডিও দেখতে শুরু করেছেন তারা একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্যই আসলে বলা, আপনারা ভিডিও দেখেন, লাইক দেন, মাঝে মধ্যে কমেন্ট করেন, বাট লাইক দিতে ভুলে যান। তো যার কারণে শুরুর দিকেই একটু স্মরণ করে দেওয়া। মারিয়ামের অসুস্থতার কারণে গরুর মাংস, খাসির মাংস, গরুর দুধ এই তিনটা খাবার বন্ধ ছিল। কারণ এই তিনটা খাবারে বেশি পরিমাণ অ্যালার্জি থাকার কারণে আমরা ভয়ে খাইনি আর মারিয়ামকেও খেতে দেইনি। আজকে বাসায় মেহমান আছে, তো ভাবলাম যে গরুর মাংস রান্না করি। তো এদিকে মারিয়াম অনেক বড় একটা বিপদ ঘটাতে ঘটাতে আমরা বেঁচে গিয়েছি। আমরা তো ভেবেছিলাম যে মারিয়ামের কারণে হয়তো বা আমার ছেলেটাকে হারিয়ে ফেলেছি। বিশাল বড় এক বিপদের সম্মুখীন আমরা হয়েছিলাম, কিন্তু আল্লাহ তাআলা সব কিছুর সঠিক সমাধান দিয়ে দিয়েছে। তো কি ঘটেছিল আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়। গতকালকে সকালবেলা আমরা সবাই ব্রেকফাস্ট করার পরে আমি মাশরাফিকে ওষুধ খাওয়াচ্ছিলাম। মাশরাফির রেগুলার যে ওষুধগুলো খায় এর যে ডোজ, এইটা আমরা কিন্তু কমিয়ে ওকে অল্প ডোজ দেই। মানে মারিয়াম মাশরাফি বাকি অটিজম বাচ্চাদের চেয়ে কিন্তু অনেক স্থির, ওর হাইপারনেস কম, আর ওর অ্যাটেনশনও এখন একটু কিন্তু ডেভেলপ হয়েছে, ও এখন অ্যাটেনশন দেয়। তো এই কারণে আমরা ভেবেছি শুধু শুধু এতগুলো ওষুধ না খাইয়ে ওর ডোজটা একটু কমিয়ে আনি। তো সকালবেলা ছিল ফুল ডোজ, মানে সব ওষুধের একটা একটা করে, তিনটা ওষুধের একটা একটা করে, আর রাতের বেলাও একটা একটা করে। তো সকালবেলা আমরা একটা দিই না, অর্ধেক অর্ধেক দিই। তো আমি খাচ্ছিলাম, মারিয়ামের খাওয়া শেষ, মাশরাফির যখন খাওয়া শেষ হয়েছে আমি মাশরাফিকে অর্ধেক অর্ধেক ওষুধ দিয়ে তারপর হচ্ছে ওষুধটা রাখতে যাব। তো সেই মুহূর্তে আমার ফোনে একটা কল এসেছে, মানে আমার আম্মা বাড়ি থেকে ফোন দিয়েছে, আমি তাদের সাথে কথা বলতেছিলাম। আর ওষুধ একটা ব্যাগের মধ্যে চেইন লাগিয়ে তারপর তালা দিয়ে রাখি যাতে মারিয়ামের হাতের নাগালে না পায়। এর আগে মাশরাফিকে দুইটা ওষুধ একবার খাইয়ে দিয়েছিল, ওর পর থেকে আমরা একটু সতর্কতার সাথে থাকার চেষ্টা করি। তো যাই হোক, আমি কি করেছি, চেইন লাগিয়ে ওষুধের ব্যাগটা শোকেসের সামনে রেখেছি যে কথা শেষ করে আমি উঠিয়ে ওটা তালা দিয়ে রাখবো। তো আমি অতটুকু ভুল করেছি যে আমি আগে কথা না বলে ওষুধটা রেখে পরে কথা বলতাম, তো সেই ভুলটা, অতটুকু ভুল আমার হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি তো কথা বলতেছিলাম, কথা বলার পরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর ওদিক দিয়ে আমি উকি দিয়ে দেখি যে ও বেডরুমে মশারির মধ্যে মারিয়ামের ছোট খালা ছিল আর মাশরাফি মারিয়াম দুইজন শোয়া ছিল। তো তিনজন শোয়া ওখানে, আমি তো আর টেনশন করি নাই যে ওরা ওখানে আছে। তো কিছুক্ষণ পর আমাদের নিচতলা থেকে এক আন্টি এসেছে। তো আন্টির সাথে আমি কথা বলতে বলতে বলি যে এরকমের এরকমের আমি আমার নতুন খাট, সেই খাটটা কিনেছি কয়দিন হয়েছে মাত্র, খাটটা সাইড থেকে ফেটে গিয়েছে আর কি। ফেটে গিয়েছে কি, ভেজা কাঠের ছিল, তো কাঠ শুকায় নাই, যখন কাঠ শুকিয়ে গেছে খাট একটু ফাঁকা হয়ে গিয়েছে। তো ওইটা দেখানোর জন্য আমি বেডরুমে গেছি। আমি বেডরুমে যখন মশারিটা খুলেছি, মশারির মধ্যে দেখি যে ওষুধের যে খোসার অংশগুলো সারা বাড়ি ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর তো আমি এক মুহূর্তে আমার একদম মনে হয় যেন চোখে অন্ধকার নেমে এসেছে। আমি তো খুব অস্থির হয়ে গেছি। নিচে দেখি যে ওষুধের প্যাকেটগুলো ফেলে রাখা, আর মারিয়াম বাসায় না তখন। মারিয়াম দরজা যেই আন্টি খুলছে তখনই ও চারতলায় চলে গেছে। তো আমি তো সারা বাড়ি খুঁজি যে মাশরাফির ওষুধের ব্যাগ কই, তো ব্যাগ পাইনি। আমি যে ওকে তিন ধরনের ওষুধ খাওয়াই, তিন ধরনের ওষুধের প্যাকেট নিচে পড়া। আমি ওগুলো কুড়িয়ে হাতে যখন নিয়েছি দেখি যে একদম মারাত্মক অবস্থা, ওষুধ একটা প্যাকেটেও একটা ওষুধ নাই। শুধু রিজডন 2 যেটা, ওইটার মধ্যে দুইটা ওষুধ ছিল, আরেকটা ওষুধ ওইটার মধ্যে দুইটা ছিল, আর এক পাতায় 5টা 6টা ওষুধ ছিল, সেই 5টা 6টার একটাও নাই। আর রিজডন 2 ছিল 4টা, সেখানে আছে দুইটা, আরেকটারও 4টা ছিল, সেখানেও আছে দুইটা, মানে মোট 8টা 10টা ওষুধ মাশরাফিকে খাইয়ে দিয়েছে। মাশরাফির যে ওষুধগুলো, ওই ওষুধগুলো হচ্ছে ও খায়, অন্য কোনো কিছু কখনো মুখে না নিলে ওর ওষুধগুলো ওর মুখে দিলেই ও পানি ছাড়াই চিবিয়ে ওষুধগুলো খেয়ে নেয়। ওষুধগুলো কিন্তু তেতো খুব, তারপরও খায়। আর মারিয়াম এই কাজ করেছে। তো ওর খালামণি দৌড়ে মারিয়ামের কাছে গিয়েছে, জিজ্ঞেস করে যে তুই মাশরাফিকে ওষুধ খাওয়াইছো? বলে হ্যাঁ খাওয়াইছি, ভাইয়া আমি ডাক্তার, সেজন্য আমি ভাইয়ের ওষুধ খাওয়াইছি। তা আমি তো কান্নাকাটি, এদিকে ওর বাবা বাসায় এসে বসছে। তো এসে মাশরাফিকে সজাগ রাখার অনেক ট্রাই করেছি যে ও যাতে একটু সজাগ থাকে, ঘুমিয়ে গেলেই তো টেনশনে আমিও হয়তো বা স্ট্রোক করব। তো ও তো ওকে রাখতে পারি নাই, ওকে এক গ্লাস কফি খাইয়ে দিয়েছি, তারপরও ও ঘুমিয়ে গেছে। ঘুমানোর পরে তো যতক্ষণ পর্যন্ত না সজাগ হয়েছে ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে থেকে এক প্রকার ঝড় ঝড় বয়ে গেছে। তো এরপর মাশরাফিকে অনেক ট্রাই করেছি যে ওকে বমি করাতে পারি কি না। তো ওর বাবা ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। ডক্টর বলেছে যেহেতু ওষুধের বেশি ডোজ খেয়েছে তেমন কোনো প্রবলেম হবে না, হয়তো একটু বেশি টাইম ঘুমাবে। তো ও তো কোনো পয়জন খায় নাই যে ও ছোটো একটা বাচ্চাকে ওয়াশ করাবো, তো ডক্টর আর ওয়াশ করায়নি। এরপর বাসায় নিয়ে আসার পর ওকে কোনোভাবেই ধরে আমি রাখতে পারি নাই, মানে 30 মিনিটের মধ্যেই ও গভীর ঘুমে চলে গিয়েছে। ঘুমানোর আগে আমি ওর মুখে এক রোয়া কাঁঠাল দিয়েছিলাম যাতে করে ও বমি করে দেয়, মানে ও তো কোনো ফ্রুটস খায় না, ফ্রুটস মুখে দিলেই বমি করে, কিন্তু কোনোভাবেই বমি করাতে পারি নাই। তো এখন দেখেন আমার ছেলেটার মুখের দিক তাকিয়ে ওর অবস্থা, ও অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছে আর অনেক কালো হয়ে গিয়েছে। মুখের দিকে তাকালে মনে হয় যেন অনেক বেশি অসুস্থ, অনেক বেশি দুর্বল, কিন্তু এগুলো সব হয়েছে ওষুধের রিয়াকশনের কারণে। তো মারিয়ামের প্রতি খুব রাগ ছিল। আমি মনে মনে তখন ভাবছিলাম যে আল্লাহ না করুক মাশরাফির যদি কিছু হয়ে যায় আমি মারিয়ামকে সহজভাবে হয়তো বা কখনো মেনে নিতে পারবো না। তো যাই হোক, আল্লাহ তাআলা আসলে বরাবরই আমার সহায় থাকেন বা আমাকে যে কোনো বিপদ থেকে সহজেই আর কি একটা সমাধান দিয়ে দেন। তো এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে এগুলো সব হচ্ছে আপনাদের দোয়া বা ময়মুরব্বীদের দোয়া, সবার দোয়ার কারণে আপনাদের মাঝে আমি কথা বলার মতো পরিস্থিতিতে আছি। তো যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় হেফাজতে রাখে, আমিন। তো আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আবার কথা হবে আর একটা নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।